আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। তো গাইস, আমি দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স এখন মাত্র $23 আছে। তো $23 থেকে আমি প্রায় $400 কমপ্লিট করব আমার টার্গেট। তো এর জন্য মনে হয় আমার 4 স্টেপ অথবা 5 স্টেপ কম্পাউন্ডিং করতে হবে। তো আমি কম্পাউন্ডিংয়ের জন্য রেডি। তো আপনারা আমার সাথে থাকবেন। তো আমি দেখাবো আমি 5 স্টেপ কম্পাউন্ডিং করব এবং সেই সাথে প্রতিটা এন্ট্রি আমি এক্সপ্লেন করে দেব। দেখুন, এটা হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট এবং সেই সাথে মার্কেটের ক্যান্ডেলের রিয়েকশনই বলে দিচ্ছে যে এটা আরও আপে যাবে। তো সেই কনফার্মেশন থেকে আমি কিন্তু একটা এন্ট্রি পাই এবং সেই এন্ট্রি থেকে কিন্তু এটা আপে এন্ট্রি নেই এবং ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইনিং সেশনে চলে আসছি। আমার আর 7 সেকেন্ড বাকি আছে। তো ফাইনালি ক্যান্ডেল কিন্তু আর উপরেই যাচ্ছে। তো ইয়েস, ফাইনালি কিন্তু আমি এটাতে উইন করলাম। তো এই ক্যান্ডেলটা কিন্তু শুরুতে একটু উপরের দিকে বাড়িয়ে দিছিল। তো দেখি আমি নিচের দিকে একটু মার্জিনাল সেফটি পাইলে আমি আপে এন্ট্রি নেব, কিন্তু না, আমাকে মার্জিনাল সেফটি দেয় নাই, কিন্তু আমি উপর থেকেই আপে এন্ট্রি নিয়ে নিয়েছি। তো এটা কেন নিলাম আসুন আপনাদেরকে আমি 5 সেকেন্ডে দেখাই। তো চলুন, এখানে রিয়েকশনটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। তো দেখুন এখানে 5 সেকেন্ডের মধ্যে এখানে সবগুলো ক্যান্ডেল, ম্যাক্সিমাম ক্যান্ডেলে কিন্তু হচ্ছে গ্রিন ক্যান্ডেল এবং সেই সাথে মানে রেড ক্যান্ডেল থেকে কিন্তু গ্রিন ক্যান্ডেলটা আরও বড় এনগালফ করে ফেলছে। তো দেখুন এখানে এই হচ্ছে 1 মিনিটের ক্যান্ডেলে চলে আসছি। তো এই কনফার্মেশন থেকেই আমি এটা আপ এন্ট্রি নিয়েছি। ফাইনালি দেখা যাক আমি এটাতে উইন করতে পারি কিনা। তো এখানে কিন্তু আমি যে লেভেলে এন্ট্রি নিয়েছি সেই লেভেলে কিন্তু বারবার এসে আবার পুল ব্যাক করছে। তো এই বিষয়টা কিন্তু বুঝতে হবে। আমি কিন্তু একটা পারফেক্ট জায়গা থেকে এন্ট্রি নিয়েছি। ইভেন আমি কিন্তু উইনিং সেশনে চলে আসছি। ইয়েস, ফাইনালি আমি এটাতে উইন করছি। এটা একটা পারফেক্ট এন্ট্রি ছিল। তো আমি পরবর্তী ক্যান্ডেলেও এন্ট্রি নিব। আমি পরপর প্রতি ক্যান্ডেলে কম্পাউন্ডিং করব। তো আমার কিন্তু 2 স্টেপ কমপ্লিট হয়ে গেছে। আমার ব্যালেন্স ছিল $23, এখন হয়ে গেছে $70। তো আমি এখান থেকে মার্জিনাল সেফটি পাই নাই, তাই উপর দিক থেকে আমি ডাউন এন্ট্রি নিব। কারণ হচ্ছে এখানে একটা রাউন্ড নাম্বার আছে। এই রাউন্ড নাম্বারে টাচ করার পরপরই মার্কেট কিন্তু নিচের দিকে এসে একটা এন্ট্রি দিয়েছে। তো ক্যান্ডেলের রিয়েকশন এবং এন্ট্রি না পেলে কিন্তু আমরা কখনোই এন্ট্রি নেই না। তো আমি এন্ট্রি পেয়ে কিন্তু আমি ডাউনে এন্ট্রি নিয়েছি, এর জন্য আপনাদেরকে দেখাইলাম 5 সেকেন্ডে এসে। দেখুন 5 সেকেন্ডে কত বড় বড় ডাউনে এন্ট্রি মানে ক্যান্ডেল। তো আমি আবার 1 মিনিটে চলে যাচ্ছি। এই হচ্ছে ক্যান্ডেলের ফরমেশন এরকম দাঁড়াইছে। তো এটাতেও কিন্তু আমি উইনিং সেশনে চলে আসছি, প্রায় আর 10 সেকেন্ড বাকি আছে। দেখা যাক ফাইনালি আমি এটাতে উইন করতে পারি কিনা। যেহেতু মার্জিনাল সেফটি নিয়েছি, এটাতে ইনশাল্লাহ উইন হয়ে যাব, ক্যান্ডেল গ্রিন হোক আর রেড হোক। ইয়েস, ফাইনালি ক্যান্ডেল রেড হয়েছে এবং আমি এটাতে উইন করলাম। তো আমার কিন্তু 3 স্টেপ Compounding Done. তো এই ক্যান্ডেলটাও কিন্তু এই যে উপরে একটা বাড়ি দিছিল, সেখান থেকে এন্ট্রি নেওয়ার দরকার ছিল। তো আমি সেখানে আরেকবার যাই কিনা সেটার জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু না, ক্যান্ডেল আর সেদিকে যাওয়ার পসিবিলিটি দেখছি না। এবং ফাইনালি আমি একটু ইয়েস, আমি এন্ট্রি পেয়ে গেছি। আর এন্ট্রিতে কিন্তু আমি এন্ট্রিটাও প্রপার জায়গায় এন্ট্রি নিয়েছি। এখন দেখার পালা যে আমি আসলে এটাতে উইন করতে পারি কি না। আমার এটা হয়ে গেলে কিন্তু আমার 3-4 স্টেপ কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। তো আমি বলবো যে যারা আপনারা নতুন তারা কখনোই কম্পাউন্ডিং করতে যাবেন না। এটার জন্য অবশ্যই যথেষ্ট রিস্কি ব্যাপার এটা যে কোনো সময় বিপরীতে যেতেই পারে। তো এখানে দেখুন আমি যেই জায়গা থেকে এন্ট্রি নিচ্ছি ঠিক সেই জায়গা থেকেই কিন্তু মার্কেট ঘোরাফেরা করতেছে। তো ফাইনালি আমি এটাতে উইন করলাম। দেখছেন কেমন জায়গা থেকে এন্ট্রি নিচ্ছি এবং সেই জায়গা থেকেই এন্ট্রিটা ক্লোজ দিছে। তো এই ক্যান্ডেলও আমি ট্রেড করব। আমার ব্যালেন্স হয়ে গেছে মাত্র $23 থেকে $216। তো এটা হচ্ছে আমার লাস্ট ক্যান্ডেল। তো এটা যদি কমপ্লিট করতে পারি তাহলে আমার এখানে $400 কাছাকাছি হয়ে যাবে। তো ফাইনালি আমি এটাতে কিন্তু একটা এন্ট্রি পেয়ে গেছি, কিন্তু মিস করলাম। আমি এন্ট্রিটা নিয়ে নিছি। তো এটা আপে এন্ট্রি নিছি, ক্যান্ডেলের রিয়েকশন দেখেই এটা আপে নিয়েছি। তো আমি আপনাদেরকে 5 সেকেন্ড কনফার্মেশনে দেখাই। দেখুন, দেখছেন এখানে কতগুলা ক্যান্ডেল, মানে খুব বড় বড় এখানে গ্রিন ক্যান্ডেলগুলা, এবং সেই সাথে কিন্তু এখন মার্কেট আপে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে ক্যান্ডেলের রিয়েকশন এবং সেই সাথে আপনার এন্ট্রিটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইনিং সেশনে চলে আসছি। তো আমি নতুনদেরকে বলবো যে আপনারা কখনোই এরকম, এটা কিন্তু খুবই রিস্কি, এই কাজটা কেউ আপনারা কম্পাউন্ডিং করতে যাবেন না নিজেরা। তো আর যারা আমার কাছ থেকে ট্রেডিং শিখতে চান অবশ্যই ট্রেডিং শেখার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমার কিন্তু প্রায় $400 হয়ে গেছে, আমি আর আজকে করছি না। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।